যারা আছেন এবং আমার সামনে যারা আছেন, সকলকে আমার শুভেচ্ছা সালাম জানাচ্ছি। বিশেষ করে আমার ক্ষুদে শিক্ষার্থী যারা।
মানে একটা স্টপ থেকে বাসটা ছাড়তেই অন্য যে বাসটা থাকবে, পরের যে বাসটা, ওই বাসটা ওই স্টপে চলে যেতে পারে। তারপর দেখা গেছে যদি কোনো যাত্রী ছাড়া পড়ে যায়, সেই যাত্রী অন্য বাসে করে চলে যেতে পারে। তাছাড়াও এই বাসগুলোতে আমরা সোলার সিস্টেম ইউজ, মানে সোলার প্যানেল ইউজ করতে পারি। এই সোলার প্যানেল ইউজ করে আমরা মানে যেই গতিটা পাবো ওটা আমরা রাতের বেলা বাসের যে লাইট হবে ইউজ করতে পারি। এছাড়াও আমরা হলো যে রোড ডিভাইডার থাকবে, রোড ডিভাইডারগুলোতে আমরা গাছ করতে পারি। এই প্রকল্পটা ইউজ মানে বানাতে আলাদা করে কোনো অর্থায়নের প্রয়োজন হয় না। যেরকম আমাদের যেই মানে অন্যান্য ফ্লাইওভার বা মেট্রো রেল তৈরি করতে আলাদা করে অর্থায়নের প্রয়োজন হচ্ছে, কিন্তু আমরা যদি এই প্রকল্পটা বাস্তবায়ন করি সেক্ষেত্রে আমাদের আলাদা কোনো অর্থের প্রয়োজন হচ্ছে না। আর এখান থেকে আমরা যদি সিএনজি, তারপর রিক্সা এগুলো উদ্ধার করে দেই এবং ওদের যে হলো যে আবাসিক এলাকা।
সেফটি হিসাবে ভেবে করা হয়েছে, কারণ মানে প্রত্যেকটা রোডে এরকম লাইট যদি দেওয়া হয়,
তবে এটা আছে, আমি এটা বলবো না আছে,
হতে পারে হয়তো অল্প পরিমাণে আছে, কিন্তু
রুরাল এরিয়াতে আছে, যেখানে সোলার লাইটগুলো দেওয়া আছে।
মানে আমরা তো স্টুডেন্ট, আমরা যে বগুড়া শহরের মধ্যে চলাফেরা করি, এখানে আমরা বিভিন্ন রোডে আমরা নিজেরাই দেখি যে লাইট নাই, আমরা নিজেরা আনসেফ ফিল করি। সেই ক্ষেত্রে যদি এই লাইটটা দেওয়া হয় তাহলে কি হবে, অটোমেটিক ওটা ডিটেক্ট হচ্ছে অবশ্যই আমাদের সেফটি নিজেদের কাছে।
ভালো, এটাকে আরো স্ট্রেংথেন করে আরো এটাকে রিভাইজ করলে এটা আরো ভালো একটা দাঁড়াবে আর কি।
তাহলে এটা এবং ওটার ভিতর তফাৎটা কি?
তফাৎ হচ্ছে কি, চার্জার ফ্যানে আপনাকে সবসময় চার্জ দিতে হবে, আপনি ইউজ করেন আর না করেন আপনাকে সবসময় চার্জ দিতে হবে।
হ্যাঁ, চার্জ তো দিতেই হবে।
আর এটা আপনি জাস্ট যখন ইউজ করবেন তখন চার্জের উপর রাখলে পরবর্তীতে কারেন্ট গেলেও এটা মানে ওইভাবেই থাকবে, কিন্তু সবসময় যে চার্জ দিতে হবে তা না, একদিন চার্জ দিলে মনে করেন অনেক দিন চলবে, কিন্তু চার্জার মানে আপনাকে প্রত্যেকটা দিন চার্জ দিতে হবে।
আহ, আপনি যেটা বললেন এবং আমি যেটা বললাম দুটো অনেকটা সেম। কারণ দেখেন, একটা চার্জার ফ্যান কিন্তু মানুষ কখন চালায়? যখন কারেন্ট যায়, তার আগে কিন্তু চালায় না।
হ্যাঁ, এখানে কিন্তু সব কিছু আপনি
না না না, আমার কথাটা হচ্ছে এমন আমার একটা বিষয় দরকার যেটা পরবর্তী সময়।
আমাদের এই প্রজেক্টের নাম হলো মোবাইল কন্ট্রোল ইলেকট্রিক ডিভাইস। এখানে অটোমেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। অটোমেশন সিস্টেম হলো কোনো প্রকার সুইচ ছাড়াই আমরা বাসার লাইট ফ্যান অন অফ করতে পারছি। এখানে অ্যাপ ব্যবহার করেছি আমরা, অ্যাপের মাধ্যমে আমরা লাইট অন করতে পারছি, অফ করতে পারছি, সব কিছু যে কোনো জায়গা থেকে আমরা লাইট ফ্যান অন অফ করতে পারছি।
কনভার্ট করতে আমরা প্রথমে হচ্ছে প্লাস্টিকের স্পেসিমেন গুলোকে আমরা হচ্ছে অলরেডি এটা পরীক্ষা করছি, যদি আমাদেরকে অনুমতি দেওয়া হয় তাহলে আমাদের এটা করে দেখাতে পারবো। এখানে তো আগুন দেওয়া সম্ভব না, কারণ কিছু কিছু প্রশ্ন থাকতে পারে যে এটা জ্বালানোর জন্য তো আমাদের হচ্ছে গ্যাস প্রয়োজন না, কিন্তু হচ্ছে আমরা একটা রেশিও করতে পারবো যে এখান থেকে যে প্লাস্টিক যে পোড়ায় যে গ্যাসটা বেরোবে তার তিন ভাগের জাস্ট এক ভাগ লাগবে ওই প্লাস্টিক পোড়ানোর জন্য, আর হচ্ছে যে দুই ভাগ ওটা হচ্ছে আমাদের এক্সট্রা ওয়েট প্লাস্টিক। এতে দ্বারা হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট থেকে প্লাস্টিক যেরকম কমে যাবে, এনভায়রনমেন্ট সেফ থাকবে না, এ দ্বারা হচ্ছে আমরা প্লাস্টিকের একটা অল্টারনেটিভও পাচ্ছি, প্লাস হচ্ছে আমরা ওয়ার্কশপ ডেভেলপ পাচ্ছি।
ফিল্ডে থাকবে সারাক্ষণ 24 ঘন্টা চার্জ হতে থাকবে, রাতে পর্যন্ত তার যে চার্জ হয়ে তার যেই পাওয়ারটা রিজার্ভ থাকবে সেই রিজার্ভ দিয়ে সে রাতে চালাতে পারবে। এই যে রাতে লাইটটা অন করে সে জাস্ট চালাবে, চালায় পুরো ফিল্ডটা ন্যাভিগেট করতে পারবে, বাসায় বসে বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে বসে। হয়েছে।
সে যখন পরিশুদ্ধ হয়ে যাবে তখন তা বের হয়ে আসবে। এটা আমাদের পরিবেশের জন্য ভালো।
ভাই, এটার মেইন কনসেপ্টটা কি?
এটা আমাদের বগুড়া সাতমাথায় দেখা যায় বিকালে এবং সকালে প্রচুর পরিমাণ জ্যাম হয়। এই কারণে আমি একটা মডেল তৈরি করছি বগুড়াতে এই সাতমাথায়। এখানে যদি আমরা ওভার ব্রিজটা ব্যবহার করি তাহলে আমাদের দেখা যাবে কি, আমাদের যে বিকাল টাইমে জ্যামটা হইতো এই জ্যামটা হবে না। আমরা বিভিন্ন পেশার লোকজন, শিক্ষক শিক্ষিকা আসে, শিক্ষার্থী, আমরা যখন স্কুলে আসি বা বাসায় যাই তখন বিভিন্নভাবে বিভ্রান্তিতে পড়তে হয় সাতমাথা অনেকে যাওয়ার কারণে। সাতমাথা আমাদের এমন একটি স্পট, এখান থেকে দেখা যায় বগুড়ার অধিকাংশ ডিস্ট্রিক্টে এখান থেকে যাওয়া পড়ে। আমরা অনেক ডিস্ট্রিক্ট থেকে সাতমাথা পাস করে অনেক সেই স্কুল নানান জায়গায় যেয়ে থাকে। এখানে আমরা যদি ওভারব্রিজ ব্যবহার করি, ওভারব্রিজ ব্যবহার করার মাধ্যমে যানজট যেমন কমবে, তেমন মানসিক স্বস্তিকরভাবে রাস্তা পার হতে পারবে এবং নিজ জায়গায় যেতে পারবে। এবং আমরা যদি দেখি এখানে যদি আমরা ব্রিজটা বাস্তবায়ন করা যায় তাহলে আমাদের অনেক উপকার দিবে। যেমন বলা যায় সবচাইতে মেন টপিক যেটা আমাদের উপকার দিবে, আমাদের খুব কম সময় বা আমাদের খুব আরামদায়কভাবে আমরা জায়গায় যেতে পারবো, আমাদের কোনো ঝামেলা হবে না। দেখা যায় যদি বর্তমান যেটা আছে এখানে দেখা যাচ্ছে কি, আমি এখান থেকে রোড পার হচ্ছি, এখানে রোড পার হতে যাই দেখা যায় আমাদের ডিউটিতে স্যার নাই, পুলিশ স্যার নাই, ওইখানে দেখা যায় আমাদের নিজের যখন পার হতে হয় অনেক ড্রাইভার আছে দেখা যায় ওরা থামায় না। এটা যদি এখন আমার ভবিষ্যতে যদি এটা হয়, আমার কোনো ড্রাইভারেরও প্রয়োজন নাই, আমার কোনো প্রয়োজন নাই, আমি নিজভাবে নিজ জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবো ব্রিজের মাধ্যমে। এটা আমার তৈরি করা।